হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আমি নিয়ে এসেছি আজ নতুন একটা ভিডিও। তো তোমরা দেখেছো আমি দিনটা শুরু করেছি ঠাকুর ঘর থেকে, কারণ আজকে বছরের প্রথম দিন। ভিডিওটা লেট পোস্ট হবে, তবু সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল। সকালে উঠেই স্নান করতে চলে গিয়েছি, তারপর ঠাকুর ঘরে চলে গেছি প্রণাম করতে, ধূপ জ্বালাতে। সেখান থেকে বের হয়ে এখন আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো সব আজকে সারাটা দিন কী করবো না করবো সবটাই শেয়ার করবো। সকালে উঠেই সবাই বন্ধু বান্ধবীরা মিলে আমরা প্ল্যান করে নিলাম যে চলো কোথাও একটা ঘুরতে যাই। অনেকদিন হয়েছে দেখা হয় না কারোর সাথে, কারণ সবাই কাজে কর্মে ব্যস্ত থাকে, কারোর সাথে কথা ওরকমভাবে হয় না। এই জন্য আজকে সবারই ছুটি, সবাই আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব। তো কোথায় যাব, কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের শুভ নববর্ষে আমি কী কী করলাম, কী খেলাম সবটাই শেয়ার করবো। তাহলে সঙ্গে থাকো, সাথে থাকো, টাটা। দেখতে পেলে বন্ধুরা, আমি ঝটপট করে রেডি হয়ে বের হয়ে গেছি। আমাদের ফ্রেন্ডসদের সাথে আমি চলে আসলাম। তাহলে দেখো আমি কোথায় যাই, আমার সাথে সাথে তোমরাও সেখানে গিয়ে এনজয় করতে পারবে। চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আর বেশি সময় নেই, আমি যেখানে যাওয়ার জন্য বেরিয়েছি এখন পেয়ে যাব। এটা আছে আসাম তিনসুকিয়া বাইপাসের সামনে। দেখো, আমি রেস্টুরেন্টে এসেছি, এটা একটা রিসর্ট হয়। তো চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যাই আর পুরো রিসোর্টটা তোমাদেরকে ঘোরাবো, ভিতরে কেমন কি। আমিও প্রথমবার এসেছি সবার সাথে। চলো দেখতে থাকি কি হয় ভিতরে, কি কি দেখা যায়, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ভিতরে জায়গাটা যে এত সুন্দর, অনেক অপূর্ব দেখতে জায়গাটা। রিসোর্টটা অনেক সুন্দর, ফুলের বাগানটা দেখো, মানে মন ছুঁয়ে নেওয়ার মতন, একদম অনেক সুন্দর। আমি তো অনেক ফটো ক্লিক করেছি এখানে এসে। আর এই সুইমিং পুলটা দেখো, বিরাট সুন্দর কি না বলো বন্ধুরা? ভিতরের জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তোমরা যারা আসামে থেকো, একবার কিন্তু এই জায়গাটা এসে ঘুরে যেও, তিনসুকিয়া বাইপাসের সামনে, অনেক সুন্দর। আর এই বন্ধুরা, এই ঘরগুলো দেখেছো? এগুলো কিন্তু থাকার জন্য জায়গা আছে। যারা বাইরে থেকে আসে কিছু কাজের জন্য বা ঘুরতে জন্য, তো এখানে এসে থাকতেও পারবে। খুব সুন্দর কিন্তু, অনেকগুলো রুম আছে এখানে। আর অনেক মানুষ এসেছে এখানে, সবাই এসেছে ফটোশুট করতে, ঘুরতে এখানে। এখানে তো খাওয়া দাওয়া খুব দারুণ, আমি খেয়েছি, অনেক টেস্টি খাওয়া দাওয়াগুলো কিন্তু। তাহলে দেখলে বন্ধুরা, তোমাদেরকে আমি পুরো রিসোর্টটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, যা যা সুন্দর জিনিস আমি দেখতে পেয়েছিলাম। এখন আমি খাওয়া দাওয়াটা সেরে নেব। জুস খেয়েছি আর এসব আইটেম ছিল। আর আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা ভুলবে না কিন্তু। তাহলে তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।